Hi guys, Car Theory Limited আপনাকে আবারও স্বাগতম। গাড়ি চালানোর সময় ড্যাশবোর্ডে কিছু আলো জ্বলে ওঠে, সেটা কোনো অলংকার না, এগুলো গাড়ির জন্য আগাম সতর্কবার্তা। চলুন দেখে নেই কোন ওয়ার্নিং লাইটগুলো গুরুত্বপূর্ণ। Check engine light, ইঞ্জিনের সমস্যা হয়েছে আর তা অবহেলা করলে খরচ হবে বহুগুণ বেশি। Low Tire Pressure Light, এটা কম গুরুত্বপূর্ণ মনে হলেও সঠিক প্রেশার না থাকলে গাড়ির নিয়ন্ত্রণে সমস্যা হতে পারে এবং অধিক জ্বালানি খরচ হতে পারে। Red triangle with exclamation, এটি একটি জরুরি সতর্কবার্তা, গাড়ি থামিয়ে মেকানিকের সাহায্য নিন। টিপস, সব লাইটের মানে আলাদা, কিছু লাইট অবিলম্বে অ্যাকশন চায় আর কিছু সময় নিয়ে ঠিক করা যায়। তবে যে কোনো আলো জ্বলার অর্থ গাড়ি আপনাকে কিছু বলতে চাইছে, তাই অপেক্ষা না করে যে কোনো ওয়ার্নিং লাইট দেখলেই নিকটস্থ সার্ভিস সেন্টার অথবা একজন অভিজ্ঞ মেকানিকের শরণাপন্ন হন। আপনার গাড়িকে ভালোবাসলে তার যত্ন নিতে ভুলবেন না। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন গাড়ি চালান আর কোন বিষয় নিয়ে আমাদের পরের ভিডিও দেখতে চান। Car Theory Limited, আপনার গাড়ি, আপনার নিরাপত্তা আমাদের দায়িত্ব।